আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আমরা একটু হাঁটতে বের হয়েছি বিকেলবেলা। এত সুন্দর আকাশটা, এখানে হাঁটতে এসে দেখলাম যে বিশাল এরিয়া নিয়ে ভুট্টা ক্ষেতটা, এত সুন্দর। এখানে একটা ফার্ম হচ্ছে, এখানে ঘোড়ার, অনেক সুন্দর। আর এই আকাশটা দেখে তো আরো বেশি ভালো লাগছে। সুবহানাল্লাহ, এত সুন্দর আকাশ। সামারের এই 3-4 মাসের মধ্যেই এখানে হচ্ছেটা করা হয়।
বাবা বাবা
হুম,
ওইখান থেকে একটা ঘোড়া হলো পয়সা করছিল,
সেটাই দেখলে।
আটা দেখেছিলাম ওরা পানি
এখান থেকেই তুমি ধরে দেখো, ওই যে ও পাশের ওগুলো শুকিয়ে গিয়েছে, দেখেছো?
কেন ভেতরে
ও পাশের এগুলাকে ওরা এখন মেশিন দিয়ে কেটে তারপরে হচ্ছে এগুলা দিয়ে আবার হ্যাঁ পরিষ্কার করবে।
আটা বানাবে। মা ওই দূরে একটা দল আছে, ওইখানে একটা দল,
দেখেছো কত সুন্দর?
ওই যে ও দেখো না, ওই যে না এইদিকে আসছে।
দেখেছি। হুম অনেক সুন্দর লাগছে দেখে। দেখো,
মা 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 মা,
দেখেছো?
এই যে এগুলা কি আটা করে এগুলো দিয়ে?
দেখো যে পাখি,
আটাই পুরো একটা দল। কুয়া কোথায় মা? আঙ্কা এগুলো কোথায়? হ্যাঁ,
কত পাখি চলে যাচ্ছে। ওই যে আঙ্কা ওই পাশে দেখতে চাও?
এটা বলছে নাকি
দেখো এটা থেকে কি করে জানো?
আটা বানায় আটা। ও মা, দেখো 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 দেখো,
ওয়াহ, এক ঝাঁক পাখির দল। এখন বাতাস। চলো এবার বাসায় যাই। দেখো এত সুন্দর এখানে আকাশ এত সুন্দর হয়ে আছে, বলো।
মা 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 দেখো ওই যে
ওয়াও, পাখিগুলো এখন উড়ে কোথায় যাবে জানো?
যাচ্ছে যাচ্ছে।
হ্যাঁ, তুমি একটু সাইডে সরে যাও।
মা।
হুম। বলো, কি বলতে চাও? আসো, চলো।
মা, ওই যেটা আছে না?
হুম।
হ্যাঁ।
বলো, হ্যাঁ।
ওটার মধ্যে ওই পেটে উঠবো।
জানো, ওখানে সামনে ছাড়াই থাকে জানো, এই হাঁসগুলা এখানে এই যে এসে খাবার খেতে আসছে।
হ্যাঁ। হ্যাঁ।
দেখেছো কত হাঁস, এগুলা খোলা থাকে।
কি কি খাবার? কি খাবার?
হুম।
ওই দূরে দেখো না, অনেকগুলা, মা, অনেকগুলা পাখি ওই দূরে।
হুম। হ্যাঁ। হুম।
একটা নিক্কেল পিকা।
হুম।
একটা নিক্কেল পিকা। এ নিতে পারি?
হ্যাঁ, পারো। দেখেছো এটা?
এদিকে চলে আসে।